পাকিস্তানে কিন্তু দেখেন এই যে পাঁচ মিশালি সবজি দেখতে পাচ্ছেন, এই সবজিটা ওরা খুব পছন্দ করে। এই যে পাঁচ মিশালি সবজি আমি রান্না করেছি, এটা খুবই খায় ওরা, বেশ মজা নিয়ে খায় এই সবজিটা, ওরা অনেক পছন্দ করে। সে পাঁচ মিশালি সবজি দিয়ে আমিও খাচ্ছি। আমার শাশুড়ি মা ভেন্ডি, তারপর হচ্ছে বেগুন, আলু, নতুন আলুটা তো মাস্ট বি নতুন আলু থাকবে প্রতিটা তরকারিতে, রেগুলার থাকবে নতুন আলু, নতুন আলু, ফুলকপি, বাঁধাকপি, শালগম, মানে সব কিছু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমি শীতের মধ্যে খাবার নিয়ে চলে এলাম রোদ্দুরে। দেখো কি রোদ্দুর ছাদে দেখছো আজকে, মাশাআল্লাহ আজকে অনেক রোদ্দুর। আর আমার রোদ্দুর অনেক ভালো লাগে। শীতের মধ্যে চলে এলাম। এই দেখো আমার কম্বল এখানে রেখেছি। তো শীতের মধ্যে আসলে এটা করতে ভালো লাগে। এখানে আমার পানির গ্লাস, ওই দেখো নিচে পানির গ্লাস রেখেছি, এখানে আমার লবণ রেখেছি খাওয়ার জন্য, এখানে আমার ভাত। তো এখন আমি স্টার্ট করব ভাত খাওয়াটা। ভাতের সঙ্গে মাছ আছে মিক্স, আর এখানে আছে আলুর তরকারি, সবজি, ভেন্ডি, অনেক কিছু আছে, পাঁচমিশালি সবজি দেওয়া। তো যাই হোক, স্টার্ট করবো এখন আমি। দেখতে পাচ্ছ মাছগুলো একেবারে মানে ঘেটে ঘেটে করেছি এগুলো, মানে পাঁচমিশালি যেহেতু রান্না সেহেতু মাছগুলোকে সাথেই মিক্সড করে নিয়েছি। যাই হোক, আজকে আমি এটা খাবো আর আমি তোমাদের সাথে আড্ডা দিব। দেখো বাঙালি খাবার না হলে কিন্তু আমার বাঙালি মেয়ে আমার কিন্তু চলে না, ঠিক আছে? তো যাই হোক, দেখতেই পাচ্ছ পাকিস্তানে থাকি আর যেখানেই থাকি মানে বাংলাদেশি খাবারটাকে খেতেই হয়। বাংলাদেশি খাবার না হলে আমার কিন্তু একদমই চলে না। তো যাই হোক, এই যে খাবার একদম গরম গরম খাবার চুলা থেকে গরম করে রুম থেকে নিয়ে ছাদে চলে এলাম খাওয়ার জন্য। দেখতে পাচ্ছ বন্ধুরা, স্টার্ট করে দিচ্ছি খাওয়া দাওয়া। হ্যাঁ, বিসমিল্লাহ। হুম, ওয়াও, দেখো শীতকালে গরম গরম খাবার পেলে মনে হয় না যে আর কিছু লাগে মানুষের। সেই মানুষটা আমি নিজেও। হুম, আমি গোসল করেছি এখন, দেখতে পাচ্ছ আমার চুলটা ভিজে। এখন হচ্ছে দুপুর টাইম, দুপুর টাইমে খাচ্ছে এই ব্লগটা, দুপুর টাইমে। হ্যাঁ, তো দেখো আমার চুল টুল সব ভিজে, দেখো চুল টুল ভিজা সব কিছু। আর ওইখানে দেখো আমি আমার টাওয়েল দেখতে পাচ্ছ কিনা জানি না, আমার টাওয়েল, আমার বরের কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, ওগুলো শুকাচ্ছে। তার মধ্যে আমার খাওয়া দাওয়া চলতেছে। এদিকে আমার মুরগিগুলোকে বন্ধ করে রাখছি, নাহলে ওরা ডিস্টার্ব করবে, খাওয়ার সময় খেতে দিবে না। যাই হোক, হুম, পাকিস্তানে মানে এত পরিমাণে ঠান্ডা, বাধ্য হয়ে গেছে এখন এখানে আসতে। মানে রুমে যতই সব কিছু লাগান, হিটার ফিটার, কোনো কিছুতে কাজ হবে না। মানে এই রোদ্দুরের রোদ্দুরের উপর হচ্ছে কোনো কিছু নেই, মানে আল্লাহর দেওয়া জিনিসের উপরে কোনো কিছু থাকে না। হ্যাঁ, হুম, আর আমি পৃথিবীর যেখানেই যাই, ইনফ্যাক্ট পাকিস্তানেও কোনো বাসায় বেড়াতে গেলে আমার জন্য ভাত রান্না হয়। আগে থেকে বলে দেয় আমার শাশুড়ি মা, না হলে আমার হাজব্যান্ড আগে থেকে ফোন করে বলে দেয়, ও কিন্তু রুটি খাবে না, ওর জন্য কিন্তু ভাতের আয়োজন করতে হবে। তো তারা আমার জন্য তারপরে ভাতের আয়োজন করে। এই হচ্ছে ব্যাপার, আমি এমন একটা মানুষ, ঠিক আছে?
হুম, বাট একটা ব্যাপার কি জানেন, আমি মানে শীত হোক আর গরম হোক, একটা জিনিস আমার কাছে সব থেকে বেশি ইয়া লাগে, সেটা হচ্ছে আমার হচ্ছে যে মানে ঠান্ডা পানি দিতে হবে খাওয়ার জন্য। আমি গরম পানি খেতে পারি না। আমি চা খাবো, আমি সব কিছু খাবো, বাট আমি গরম পানি খেতে পারি না। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। আর পানিটা একদম ঠান্ডা হতে হবে খাওয়ার জন্য, কলিজা কলিজা অবধি ঠান্ডা হয়ে যাবে। এখন আমি গরম পানিতে গোসল করছি। আমি এখন দুদিন পর একদিন মানে একদিন পর পর গোসল করি, রেগুলার করি না। শীতকাল যেহেতু আমি রেগুলার করি না, তো দুপুর টাইমে করি। তারপরও দুপুর টাইমে অনেক রোদ উঠলে, এতক্ষণ রোদ পোয়াচ্ছিলাম সকাল থেকে, এখানে একটু ম্যাথ করতেছিলাম, মানে অঙ্ক করতেছিলাম, হিসাব বিজ্ঞান কলেজের জন্য। সেগুলো শেষে উঠলাম, উঠে পানি গরম করলাম, বারোটা বাজে পানি গরম করে গোসল করে খাবার গরম করে চলে এলাম খাওয়ার জন্য। ব্যাস, সত্যি শান্তির একটা জীবন কিন্তু আমার। আমার লাইফটা অনেক শান্তির, কারণ আমার হাজব্যান্ড শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে কত আনন্দে বসবাস করি পাকিস্তানে, সবাইকে নিয়ে সুন্দর দিন কাটে আমার। মানে আমার লাইফটা বলতে পারি অনেক আনন্দের, আমি নিজে খুব আনন্দে কাটে আমার সংসারে। মানে কোনো কিছু ঝামেলা নেই, কোনো কিছু নাই, অত বেশি অভাবও নাই, যা হয় মাশাআল্লাহ চলে সংসার। এই যে আমার পানি গ্লাস। আসলে ব্যাপার কি, রোদ্দুরে আমি নিজে দেখতে পাচ্ছি না, আপনারা আমাকে কি দেখবেন? আপনারা তো দেখতে পারবেন ক্লিয়ার, বাট আমি দেখতে পাচ্ছি না এখান থেকে, আমার ক্যামেরা থেকে মানে ওভাবে দেখতে পাচ্ছি না নিজে। আমি সব কিছু আমার নিজের চেহারাটাও নিজে দেখতে পাচ্ছি না ওরকমভাবে রোদ্দুরের জন্য। হুম, আবার খেতে বসলে আমাকে তো লবণ লাগেই। আর পাকিস্তানে কিন্তু দেখেন এই যে পাঁচ মিনিট সবজি দেখতে পাচ্ছেন, এই সবজিটা ওরা খুব পছন্দ করে। এই যে পাঁচ মিনিট সবজি আমি রান্না করেছি, এটা খুবই খায় ওরা, বেশ মজা নিয়ে খায় এই সবজিটা, ওরা অনেক পছন্দ করে। সে পাঁচ মিনিট সবজি দিয়ে আমিও খাচ্ছি। আমার শাশুড়ি মা ভেন্ডি, তারপর হচ্ছে বেগুন, আলু, নতুন আলুটা তো মাস্ট বি নতুন আলু থাকবে প্রতিটা তরকারিতে, রেগুলার থাকবে নতুন আলু, নতুন আলু, ফুলকপি, বাঁধাকপি, শালগম, মানে সব কিছু একসাথে মিক্স করে আমার শাশুড়ি মা রান্না করে, কত মজা হয়। আমার শাশুড়ি মা মাছ খায় না, শ্বশুরবাড়িতে তো মাছ খায় না, এখানে আমি একাই মাছ খাই। তো ওরা যে মাছ ছাড়া পাঁচ মিশালি সবজি রান্না করবে, সেটা আপনি একবার খেলে আপনি মনে হয় যে এক প্লেট ভাত পুরো খেতে পারবেন এরকম। হুম, পাকিস্তানে খাবার যারা খাবেন একবার তারা প্রেমে পড়ে যাবেন। এখানকার অনেক খাবার আছে খুব মজার, অনেক খাবার। খেতে খেতে অনেক গল্প করে দিলাম আপনাদের সাথে, দেখছেন আপনারা আমার সঙ্গে আছেন, এত এত গল্প শেয়ার করে দিলাম। তো বন্ধুরা কেমন লাগতেছে শীতকালে আমার সুন্দরী ব্লগটা? আর শীতকালকে কারা কীভাবে এনজয় করছেন আমাকে জানাবেন। হুম, কাদের কাদের শীতকাল পছন্দ, আপনারা শীতকালে কীভাবে এনজয় করছেন পরিবার সবাইকে নিয়ে জানাই দিবেন। ততক্ষণ আমি খেতে থাকি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you.